আজকে আমি যাচ্ছি মালয়েশিয়ার একটি সাধারণত রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে সাধারণত দেখা যাচ্ছে একদম ফাঁকা, এবং কি আমার আশেপাশে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার অনেক ধরনের বাংলো বাড়ি আছে, এবং কি আমি আপনাদেরকে সেই রাস্তাগুলো এবং বাংলো বাড়িগুলো ঘুরে ঘুরে দেখাবো। সবাই অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ভালোভাবে দেখবেন, প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনারা হয়তো বা অনেক কিছু মালয়েশিয়া সম্পর্কে জানতে পারবেন, মালয়েশিয়ার দৃশ্যগুলো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মালয়েশিয়ার সব হচ্ছে বাংলো বাড়ি, কত সুন্দর। আর এটা হচ্ছে একটা পুকুর, যেটাকে মালয়েশিয়ান ভাষায় লংকান বলে। আর মালয়েশিয়ার রাস্তাঘাট দিয়ে যখন আপনি চলাচল করবেন অবশ্যই অবশ্যই আপনার সব কিছু খেয়াল করে চলতে হবে, কারণ মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো খুবই বিপজ্জনক হয়ে যায়। কারণ রাস্তাঘাট দিয়ে আপনার উড়াধুরাভাবে গাড়ি চলাচল করে। আর আপনি আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর পাকা হয়ে থাকে মালয়েশিয়ার রাস্তাগুলো, যে বাসার সাইডে, দোকানের সাইডে, এ টু জেড রাস্তাগুলো আপনি পাকা পাবেন সবসময় অলওয়েজ, সেজন্য ভালো লাগে আমার কাছে। তো এখন বর্তমানে মালয়েশিয়ায় মনে করেন যে আপনার ধরপাকড় চলতেছে, প্রচুর লোকজন ধরতেছে। মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। যারা অবৈধ আছে অবৈধদেরকে এখন বৈধ হওয়ার কোনো সুযোগ দেয় নাই, কিন্তু যারা অবৈধ আছে তারা দেশে যাওয়ার জন্য সুযোগ পাচ্ছে, খুব সুন্দর একটা সুযোগ পাচ্ছে এই ডিসেম্বরে লাস্ট, এবং কি ডিসেম্বরের পরে তারা আর দেশে যেতে পারবে না যারা অবৈধ আছে, তারপরে আর কোনো সুযোগ নাই। তো যারা যারা বর্তমানে অবৈধ আছেন তারা দেখা গেছে ট্রাভেল পাস কাটিয়ে আপনার ফিঙ্গার দিয়ে একবারে চলে যেতে পারেন দেশে। তো ভালো একটা সুযোগ দিছে, প্রায় তিন চার মাস হয়েছে, এরকম বেশি হবে আরও পাঁচ মাসের মতন এই সুযোগটা দিয়েছে। তো এখন যারা বর্তমানে অবৈধ আছে, যারা চাচ্ছেন যে ভিসা লাগাবেন নতুন করে, তো তাদের উদ্দেশ্যে এখনও কোনো কিছু বলে নাই মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে। হয়তোবা কেউ কেউ বলতেছে যে দুই হাজার পঁচিশ সালে সুযোগ দিবে নতুন করে, কিন্তু এখন দিলে তো ভালো, যারা অবৈধ ভাই আছে আমার, তারা হয়তোবা একটু উপকার হবে, তাদের ভিসাটা লাগাইতে পারবে। তো সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর আমি এখন যাচ্ছি মালয়েশিয়ার একটি দোকানে, তো আমার কিছু জিনিস কিনতে হবে, আর জিনিসকে মালয়েশিয়ান ভাষায় বারাং বলে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার প্রিয় বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি মালয়েশিয়া সম্পর্কে কম বেশি সবসময় ভিডিও তৈরি করে থাকি। এবং দেখেন আমার রাস্তায় আমি যে হাঁটতেছি, রাস্তার পিছনে একদম ফুল ফাঁকা, সম্পূর্ণ ফাঁকা, কোনো লোকজন নাই। আমি একদম নিরিবিলি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো তাই ভাবলাম আপনাদেরকে মাঝে একটু ভিডিও করে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো, এই সব হচ্ছে গ্যান্ডারি গাছ দেখতে পাচ্ছেন, গ্যান্ডারি মানে আখ। এই যে কলার বাগান, মনে হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন বর্তমানে, হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন বর্তমানে আছি আপনার বাংলাদেশে, কারণ এই গ্রামের একটা পরিবেশ সত্যিই কিন্তু মনোমুগ্ধকর একটা ব্যাপার আছে এখানে দেখার মতো। আর সবচেয়ে ভালো লাগে আমার মালয়েশিয়ার পরিবেশগুলো। মালয়েশিয়ার মনে করেন সবাই গাছগাছালি বেশিরভাগ লাগিয়ে থাকে আশেপাশে।
কত সুন্দর সুন্দর ফলের বাগান আছে দেখেন। ওকে, আজকে ভিডিওটি এ পর্যন্ত থাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি পারে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। আর বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস, এবং কি আমি আপনাদের পাহাড়গুলো দেখাই সামনে। ওই দেখেন মালয়েশিয়ার বিশাল বড় বড় পাহাড়, যেগুলো কুয়াশার ভিতরে আপনার মেঘের মেঘের কারণে ঢেকে পড়েছে, কিন্তু এমনি খুব বড়। আর দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার রাস্তার অভাব নাই, এদিকে এক রাস্তা, এদিকে এক রাস্তা। এটা হচ্ছে আমি এখন বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে আপনার রাওয়াং, রাওয়াং একটা ডিস্ট্রিক্ট, এখানে আছি, দেখতে পাচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।